জীবনে সবচেয়ে বড় সফলতা হলো নিজের অবস্থানে সর্বদা সন্তুষ্ট থাকা। জীবন গণিতের মতো, আনন্দ যোগ করো, হতাশ বিয়োগ করো, খুশি গুণ করো, দুঃখ ভাগ করো, আর সমীকরণ দিয়ে সুন্দর একটা জীবনের মান প্রকাশ করো। একজন সুন্দর আকর্ষণীয় রমণীর পাশে 2 ঘন্টা বসে থাকুন, দেখবেন সময় উড়ে চলে গেছে। এবার গ্রীষ্মের গরমের মাঝে রাস্তায় 2 মিনিট হাঁটুন, মনে হবে আপনি অনন্তকাল ধরে হাঁটছেন। হাতের নখ বড় হলে নখ কাটতে হয়, আঙুল নয়। তেমনি সম্পর্কের মাঝে কোনো ভুল হলে ভুল ভাঙতে হয়, সম্পর্ককে নয়। ডাল ভাতের প্রশংসা সবাই করে, কিন্তু বাস্তবে খোঁজে বিরিয়ানি। তেমনি এই সমাজে কালো মেয়ের প্রশংসা সবাই করে, কিন্তু বাস্তবে খোঁজে ফর্সা রানী। যে পরিবার নিজের কালো মেয়ের বিয়ে দেওয়ার জন্য সারাদিন চিন্তায় মগ্ন থাকে, সেই পরিবারই নিজের ছেলের বিয়ে দেওয়ার জন্য দুধে আলতা বউ খোঁজে। জীবনকে প্রয়োজনের মধ্যে সীমাবদ্ধ রাখো, আশার মধ্যে নয়। কারণ প্রয়োজন ফকিরেরও পূর্ণ হয়, কিন্তু আশা বাদশারও পূর্ণ হয় না। বাস্তবতা এতই কঠিন যে কখনো কখনো বুকের ভিতর গড়ে তোলা বিন্দু বিন্দু ভালোবাসাও অসহায় হয়ে পড়ে। সুখ আমরা তখনই খুঁজে পাব যখন অন্যের কাছ থেকে আশা করা ছেড়ে দেব। বিছানায় সবাই মেয়ে চায়, কিন্তু গর্ভে মেয়ে এলেই সবার মুখ শুকিয়ে যায়। সমালোচনা করার জন্য জিহ্বাটাই যথেষ্ট, প্রশংসা করতে তো লাগে হৃদয়। নিজের জীবনের লড়াইটা নিজেকেই লড়তে হবে বন্ধু। জ্ঞান অনেকেই দেবে, কিন্তু সঙ্গ কেউ দেবে না। আমরা ভবিষ্যৎ নিয়ে আশঙ্কা করি, কারণ আমরা বর্তমানকে নষ্ট করছি। শরীর যখন শরীর খোঁজে, মনের মানুষ খোঁজে মন। চাওয়া পাওয়ার স্রোতের মাঝে ক্ষয়ে যাচ্ছে জীবন। সুন্দর চেহারাও একদিন বৃদ্ধ হবে, কিন্তু সুন্দর ব্যবহার কখনো বৃদ্ধ হবে না। জীবন হেরে যায় মৃত্যুর কাছে, সুখ হেরে যায় দুঃখের কাছে, ভালোবাসা হেরে যায় অভিনয়ের কাছে, আর বন্ধুত্ব হেরে যায় অহংকারের কাছে। সব লোক তোমায় বুঝবে এটা জরুরি নয়, দাঁড়িপাল্লা ওজন বলতে পারে, কোয়ালিটি নয়। অর্থ দিয়ে চাহিদা পূরণ করা যায়, সুখ নয়। পৃথিবীর ক্ষুদ্রতম শব্দের বৃহত্তম অনুভূতি হলো মা। আজব হলেও এটাই সত্যি, অশিক্ষিত কেউ বেকার নেই, যত বেকার আছে সব শিক্ষিত মানুষ। বয়স আর জীবন এর মধ্যে পার্থক্য কি? সবাইকে ছাড়া যেটা কাটিয়েছি সেটা বয়স, আর সবাইকে নিয়ে যেটা কাটিয়েছি সেটা জীবন। স্বপ্ন দেখা যায়, ধরা যায় না। মন দেওয়া যায়, ফেরত নেওয়া যায় না। জীবন ভাঙা যায়, গড়া যায় না। ভালোবাসা সৃষ্টি করা যায়, শেষ করা যায় না। জীবন হলো কিছু সুখ, অসংখ্য বেদনা, কিছু সমালোচনা, কিছু পিছুটান, কিছু স্বপ্ন, কিছু ভাঙার কষ্ট, একটা লক্ষ্য আর না বলা কিছু অভিমান ও অপূর্ণ ইচ্ছার সমাহার। একটা ক্ষুধার্ত পেট, একটা ফাঁকা মানিব্যাগ এবং একটা ভাঙা হৃদয় তোমাকে জীবনের সেরা শিক্ষা দিতে পারে। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এতে আপনার কোনো টাকা বা পয়সা খরচ হবে না। সম্পূর্ণ ভিডিওটি সময় নিয়ে দেখার জন্য আপনাকে ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন।